আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তেলের পোয়া পিঠা। তো চলুন রেসিপিটা দেখে আসি। তো তেলের পোয়া পিঠা বানাতে এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আতপ চালের গুঁড়ো, আর সাথে নিচ্ছি হাফ কাপের মতো হচ্ছে ময়দা, আর দিয়ে দিব সামান্য একটু লবণ, জাস্ট চিনিটা ব্যালেন্স করার জন্য। এখন চালের গুঁড়ো, ময়দা, লবণটাকে আমি একটু হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি গুড় দিয়ে দিব। এখানে আমি 1 কাপ গুড়কে 1.5 কাপের মতো পানি দিয়ে জাল করে নিয়েছি। তো আপনারা আপনাদের মিষ্টিটা বুঝে বাড়িয়ে কমিয়ে দিয়ে দিবেন। 1 কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দার সাথে কিন্তু 1 কাপ গুড়ই কিন্তু আমার খুব মিষ্টি হয়েছে। তো এখন আমি খুব সুন্দর করে অল্প অল্প করে গুড় দিচ্ছি আর এই মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। একেবারে দিয়ে দিলে দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিলাম আর মাখিয়ে নিলাম। আর এখানে আমি গুড়ের পাতিলের মধ্যে অল্প একটু হালকা কুসুম পানি দিয়ে আবার দিয়ে দিচ্ছি, কারণ গুড় যতটুকু দিয়েছি ওতে হচ্ছে আমার এই ইটটা করা হয়নি, তো এই জন্য আমি হচ্ছে আবারও পানি দিয়ে হচ্ছে গোলাটা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিয়ে আর গুড়ের পানিটা দিয়ে আমি ঠিক এইভাবে করে ফেটিয়ে নিয়ে ডলে ডলে হচ্ছে ইটটা করে নিলাম, লিকুইডটা করে নিলাম। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে শক্ত পরিমাণটা আর একটু বেশি, তাই আর একটু পানি দিয়ে দিলাম এখানে।
এখন পুরোপুরি কিন্তু পোয়া পিঠা বানানোর জন্য গোলাটা আমার পুরোপুরি রেডি। আপনারা বুঝে পানির মাপটা করে দেখবেন। আর দেখতেই পাচ্ছেন যে লিকুইডটা দিয়ে কিন্তু মানে কিছু লেখলে লেখা যাচ্ছে, ঠিক এরকম হলে বুঝতে পারবেন যে আপনার পিঠার বেটারটা রেডি। আর এখানে আমি একটু নারিকেল দিয়ে দিচ্ছি। আমার নারিকেলটা ফ্রোজেন ছিল, আপনারা চাইলে টাটকা নারিকেল দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এখন আমি নারিকেলটা দিয়ে নারিকেলটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তাহলে কিন্তু নারিকেলগুলো খুব সুন্দর মেল্ট হয়ে যাবে।
আর সবার লাস্টে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি মৌরি যেটা বলে বা মিষ্টি সব। এখানে জাস্ট আমি হাত দিয়ে 1 চামচের মতো দিয়ে এখন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। আর নারিকেলগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু মেল্ট হয়ে এই বেটারের সাথে কিন্তু মিশে গিয়েছে। এখন পিঠা ভাজার জন্য পুরোপুরি রেডি। এখন আমার লাগবে হচ্ছে একটা কড়াই, যে কড়াইটা হচ্ছে একটু গাথা পরিমাণের থাকে। এই কড়াইতে কিন্তু পোয়া পিঠাগুলো ভাজলে বেশি সুন্দর হয়। তো তেলটা এখন গরম করে আমি প্রথম পিঠেটা দিয়ে দিলাম।
আর পিঠাটা দেওয়ার পরে কিন্তু একটু সময় ওয়েট করার পরে দেখতে পাবেন খুব সুন্দর পিঠাটা কিন্তু উপরে চলে আসে। ঠিক এভাবে করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দিলেই কিন্তু পিঠাটা খুব সুন্দর মাশাআল্লাহ ফুলে উঠবে। তো এখন আমি জাস্ট হচ্ছে এটা করে এখন হচ্ছে পিঠাটাকে আবার উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর এখন ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দের মতো কালার করে ভেজে নেবেন। আমি খুব সুন্দর করে পিঠাগুলো লাল লাল করেই ভেজে নিব। পিঠাটা খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এখন একটা ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে পিঠাটাকে আমি এখন তুলে নিব। ঠিক এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা এখন বানিয়ে নিব। আবারও তেলের মধ্যে আমি হচ্ছে পোয়া পিঠার বেটার দিয়ে দিলাম। আর আপনারা হচ্ছে যদি বড় করে বানাতে চান তো বড় করে দিবেন। আমি একটু ছোট ছোট সাইজ করেই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে, ছোট সাইজ হলে সবাই পছন্দ করে খেতে চায় তার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো আমার খুব সুন্দর কিন্তু তেলে ছাড়ার সাথে সাথে কিন্তু উপরে এইভাবে ফুটে উঠতেছে। তো আমি ঠিক এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে করে খুব সুন্দর করে লাল লাল করে পিঠেগুলো আমি এখন ভেজে নিব। এই পিঠাটাও আমার খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাও তেল ঝরিয়ে পিঠাটাকে তুলে নিব। আপনারা চাইলে এরকম একটা শিকের সাহায্যেও পিঠাগুলো তেল ঝরিয়ে তুলে নিতে পারেন। টিস্যুর উপরে তুলে নেবেন যাতে এক্সট্রা তেলগুলো আছে সেই তেলগুলো যেন পড়ে যায়। তো এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে এখন ভেজে নিচ্ছি। পিঠাটা কিন্তু আস্তে আস্তে ভাজা হতে হতে কিন্তু খুব সুন্দর করে একটু নাড়া দেওয়ার পরে কিন্তু পিঠাটা উপরে চলে আসবে। ঠিক সেমভাবে করে আমি এখন প্রত্যেকটা পিঠে এভাবে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে পিঠেগুলো বানিয়ে নিব। আর একটু সময় ধরে ঠিক এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে পিঠাগুলো তুলে নেবেন, তাহলে এক্সট্রা যে তেলগুলো আছে সেই তেলটা কিন্তু পড়ে যাবে। সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে? খুব শর্টকাট রেসিপিতে পোয়া পিঠা বানিয়ে দেখালাম। পিঠেগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আপনারা যারা নতুন পিঠা বানাতে না পারেন তারা একবার আমার রেসিপিটা ট্রাই করে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।